ভাগ্য নিয়ে এর চেয়ে সুন্দর ভিডিও আর হয় না। তাকদির, বিয়ে, দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাগ্য নিয়ে এত সুন্দর ও সুস্পষ্ট ভিডিও হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। ভাগ্য নিয়ে যাদের দ্বিধা দ্বন্দ্ব আছে, আশা করি তাদের সংশয় এই ভিডিওটা দেখার পরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো কি পূর্ব নির্ধারিত নাকি দোয়ার দ্বারা পরিবর্তন করা যায়? দ্বিতীয় প্রশ্ন, আর যারা নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করে সেক্ষেত্রে যার সাথে বিয়ে হয় সে জোড়াও কি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন? চলুন জেনে আসি সেটার উপযুক্ত এবং সুন্দর সুস্পষ্ট জবাব। তাকদির বা ভাগ্য বিশ্বাস করা ইমানের অংশ। আল্লাহ এই ভাগ্য পূর্ব নির্ধারিত করে রেখেছেন। আধুনিক যুগে অনেকেই ভাগ্য বিশ্বাস করেন না। তারা মনে করেন চেষ্টা ও অধ্যবসায় দ্বারা ভাগ্য পরিবর্তন করা যায়। আর ইসলাম আমাদেরকে তকদিরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে বলেছেন। এখন প্রশ্ন থেকে যায়, ভাগ্য যদি পরিবর্তন করা না যায় তাহলে এত খাটাখাটনি করে লাভ কি? এর চেয়ে চুপ করে বসে থাকলে তো ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। এছাড়া আরও জটিল বিষয়ও এখানে চলে আসে। একজনের ভাগ্যে যদি অবিশ্বাসী বা কাফের হওয়া লেখা থাকে তাহলে সে তো কোনোদিনই ঈমান আনতে পারবে না। একজনের ভাগ্যে যদি পাপী হওয়া লেখা থাকে সে তো কখনোই পূর্ণতা লাভ করতে পারবে না। এখানে সে তো তার পূর্ণ নির্ধারিত ভাগ্যের জন্য জাহান্নামের পথে চলে যাচ্ছে। তার ভাগ্যে লেখা আছে পাপ করা, তাহলে সে তো এই পূর্ব নির্ধারিত পাপের জন্য দুজকে যাচ্ছে। এদিকে বলা আছে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, আর অন্যদিকে বলা হচ্ছে মানুষ তার কুকর্মের জন্য দুজকে যাবে। ব্যাপারটা আসলে কি? এখানে দুটি মূল প্রশ্ন। এক, ভাগ্য আগে নির্ধারিত হয়ে থাকলে আমার পাপের জন্য আমি কিভাবে দায়ী? এজন্য শাস্তি হওয়া কতখানি যুক্তিযুক্ত? প্রশ্ন দুই, ভাগ্য আগে থেকে নির্ধারিত থাকলে আল্লাহর কাছে দোয়া চেয়ে লাভ কি? আমরা মানুষ এক সীমিত জগতে থাকি, আমাদের জ্ঞানও সীমিত, তাই অনেক কিছু বোঝার ক্ষমতা আমাদের নেই। যে কোনো প্রশ্নের উত্তর আমরা আমাদের সীমিত জগতের জ্ঞানের ভেতরে খোঁজার চেষ্টা করি, কিন্তু যেটার উত্তর আমাদের এই সীমার মধ্যে পাওয়া যায় না সেটা সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করি আমরা। ভাগ্য কিভাবে লেখা হয়, সেটা কিভাবে আমাদের সীমাবদ্ধ করে রাখে, এটা আমাদের জাগতিক জ্ঞান সীমার বাইরে। এই কারণেই আমরা এ বিষয়ে ভুল ধারণা পোষণ করি। ভাগ্য কি? এক কথায় ভাগ্য হলো নির্ধারিত ভবিষ্যৎ। হ্যাঁ, এটা নির্ধারিত থাকে, কিন্তু বিষয়টি আমরা একটু ভুল বুঝি। ধরুন আপনি রাত দশটার সময় এই ভিডিওটা আপনার ফোনে অথবা কম্পিউটারে দেখছেন। আপনি জানেন না যে দশ মিনিট পর আপনার ভাগ্যে কি ঘটবে। এমন হতে পারে যে দশটা বেজে দশ মিনিটের ভাগ্যে এভাবে লেখা আছে যে আপনি যদি রান্নাঘরে যান তবে একটি কাচের বাটি ভেঙে ফেলবেন।
আপনি যদি রাস্তার পাশে চায়ের দোকানে যান, তবে অনেক আগে হারিয়ে যাওয়া কোনো এক বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যাবে। অথবা আপনি আপনার কোনো এক বন্ধুকে ফোন দিলে সে আপনার থেকে টাকা ধার চাইবে। অথবা আপনি যদি জানালা বন্ধ করতে যান, তবে আপনি হাতে ব্যথা পাবেন। কিংবা আপনি যদি ঘর গুছাতে শুরু করেন, তবে আপনি হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট খুঁজে পাবেন, ইত্যাদি। এই ধরনের আপনি যেটা করবেন বা বেছে নেবেন সেটার ফলাফল নির্ধারিত, কিন্তু আপনি কোনটা করবেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। আপনি যে কোনো একটা বেছে নিতে পারবেন, এটাই হলো মানুষের ইচ্ছার স্বাধীনতা। আল্লাহ এখানে আপনার কোনো জোর করবেন না। আপনি কি করলে কি হবে সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। তবে এখানে একটা কথা রয়ে যায়, আল্লাহ সর্বজ্ঞানী এবং তিনি ভবিষ্যৎ জানেন। তিনি এটাও খুব ভালো করে জানেন যে আপনি কোনটা চুজ করবেন বা আপনি কোনটা বেছে নেবেন এবং তার পরিণতি হিসাবে আপনি কোথায় যাবেন। অতএব ভাগ্য বলতে আমরা যে ভবিষ্যৎ বুঝে থাকি সেটা অবশ্যই পূর্ব নির্ধারিত, কিন্তু পূর্ব নির্ধারিত অনেক ভবিষ্যতের মধ্যে একটি আমরা নিজেরাই বেছে নিই। আমরা নিজেরাই যখন বেছে নিচ্ছি তখন এর দোষ, গুণ, প্রাপ্তি, ক্ষতি সবই আমাদের, এর দায়বদ্ধতা সম্পূর্ণ আমাদের। আপনি কি করবেন সেটা নির্ধারিত নয়, কিন্তু আপনি কি করলে কি হবে সেটা নির্ধারিত। ভাগ্য আগে নির্ধারিত থাকলেও আল্লাহ আমাদের দোয়া কবুল করে ভাগ্য পরিবর্তন করেন। আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলেন, আল্লাহ সর্বশক্তিমান সেটা আপনাকে অবশ্যই দিবেন। সেটা যদি আল্লাহ আপনাকে না দেন তবে তার দুটি মূল কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো আপনার চাওয়াটা ঠিক মতন হয়নি, চাওয়াটা দায় ছাড়া গোছার মতো হয়েছে। দ্বিতীয় কারণ হলো সে জিনিসটা আপনার জন্য সুফল নয়, বরং দুর্ভোগ বয়ে আনবে। তা না হলে আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে কোনো কিছু চাইলে আল্লাহ সেটা অবশ্যই দিবে। হাসরের ময়দানে সে বিচারের সময় দুজক থেকে বাঁচতে অনেকে আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করবে, কিন্তু এসব মিথ্যাচারের অভিযোগ তো মিথ্যাই। কিন্তু কেউ যদি অভিযোগ করে, হে আল্লাহ, আমি অমুক দিন তোমার কাছে অমুক জিনিস চেয়েছিলাম, তুমি আমাকে সেটা দাওনি, এটা কিন্তু সত্যিই অভিযোগ। সর্বশক্তিমান আল্লাহর সামনে দাঁড়িয়ে এমন সত্য অভিযোগ কেউ করতেই পারবে না। কারণ কেউ যদি কোনো সত্য অভিযোগ করতে পারে তাহলে তো ওনার ভুল বা ব্যর্থতা দেখানো হলো, নাউজুবিল্লাহ। তবে তিনি কেমন উপাস্য, কেমন রব, কেমন সর্বশক্তিমান, এ নিয়ে তো প্রশ্ন উঠবে। কাজেই যারা আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে দুনিয়াতে পায়নি, তারা হাসরের ময়দানে ওই দোয়ার জন্য এত বেশি পুরস্কার পাবে যে তখন সে বলবে, হায়, দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবুল না হতো তবে আরও কতই না পুরস্কার পেতাম। দোয়া এমন একটি জিনিস, আল্লাহর কাছে বান্দার এমন একটা চাওয়া, এটা কখনোই বিফলে যায় না। আল্লাহ কিছু এই দুনিয়াতেই দেন, আবার কিছু পরকালের দেবার জন্য জমিয়ে রাখেন, কিন্তু তিনি দিবেন, বান্দা চেয়েছেন।
আর আল্লাহ দেননি বা দিবেন না এমন কখনো হবে না। বান্দা যত পাপই হোক না কেন আল্লাহ তার দোয়া বা চাওয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তবে এই চাওয়াটা অবশ্যই সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে। ভাগ্য হলো আমাদের ভবিষ্যৎ, আল্লাহ এটা নির্ধারিত করেছেন, কিন্তু নির্ধারিত কোনো ভবিষ্যৎ আমরা বেছে নেব সেটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে। আল্লাহ এখানে আমাদের স্বাধীনতা দিয়েছেন, কাজেই বেছে নেওয়ার দায়বদ্ধতা বা লাভ ক্ষতি একান্তই আমার। আমাদের দোয়া বা চাওয়া কবুল করে আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করেন। যদি আমাদের চাওয়া দুনিয়াতে পূরণ না করা হয় তবে সেটা আখিরাতে পূরণ হবে। দোয়া কখনোই বিফলে যায় না। আসুন আমরা জীবনের ছোট বড় সব চাওয়া বেশি বেশি করে আল্লাহর কাছে চাই। এটা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।